ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ সর্বজ্ঞং বিমলং শান্তং শঙ্খচক্রধরং প্রভুং নবীন নীরদশ্যামং নমামি গোলোকেশ্বরহম। শ্রীমদ্ভগবতে গীতা একাদশ অধ্যায়ে 55 নং শ্লোক। মৎকর্মকৃৎ মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্ভৈর সর্বভূতেষু ইয়ঃ স মামেতি পাণ্ডবঃ। ॐ সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ, সবার মঙ্গল হোক। সর্বে সন্তু নিরাময়া, সবাই নিরোগ হন। সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সবাই ভদ্র বস্তু দর্শন করুন। মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ, কেউ যেন দুঃখ ভোগ না করেন। ॐ শান্তি শান্তি শান্তি।